আজকে নিয়ে এসেছি একদম ইউনিক একটা ক্লিনিং ভিডিও নিয়ে। এই ভিডিওটি অনেকেরই হয়তো অজানা। আমরা যারা গৃহিণী আছি তারা কিন্তু সব কিছু ক্লিন করি, মানে একটা চুলার উপরে বা নিচের টাইলসের দিকে অংশ সব কিছু ক্লিন করি, কিন্তু এই যে চুলার যে সুইচটা, এই সুইচটা খুব একটা ক্লিন করি না। যেহেতু একদম খুঁটিনাটি একটা জিনিস, তার জন্য আসলে এটা আমাদের চোখেই পড়ে না ক্লিন করা। তো এটা আজকে আমি একদমই ভিন্নভাবে ক্লিন করব। আর এভাবে যদি ক্লিন করেন, এই যে সুইচটা, এটা সবসময় একদম নতুনের মতো থাকবে। আর এই সুইচটার মধ্যে তেল কাজটা অনেক পড়ে, কারণ আমরা যখন রান্না করি তখন কিন্তু এটা অনেক ধরি। আমরা যখন রান্না করি তখন হাতের মধ্যে কিন্তু তেল, মশলা বা বিভিন্ন রকম জিনিস লেগে থাকে, আর এটাও বারবার ধরা হয়, তার জন্য এটার মধ্যে এত তেল কাজটা পড়ে। আর তাছাড়া যখন রান্না হয়, রান্নার তেলগুলো বা বিভিন্ন রকম তেল কাজটাগুলো এই চুলার সুইচটার মধ্যে জমা পড়তে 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 এটা একটা প্রলেপ পড়ে যায়, তার জন্য এটা আসলে ডিপলি ক্লিন করা খুবই জরুরি। এখানে আমি ক্লিন করার জন্য নিয়ে নিয়েছি একদম ফার্স্টে পেস্ট, মানে দাঁত মাজার পেস্ট। আপনি যেই কোনো ধরনের পেস্ট নিতে পারেন। আমি এখানে মেডিপ্লাস নিয়েছি, আপনার চাইলে যেই কোনো ধরনের পেস্ট নিতে পারেন। এটার সাথে আমি আরেকটা উপকরণ দিব। দুইটা উপকরণের সংমিশ্রণে এটা এতটা ক্লিন হয়, মানে বাস্তবে যখন করবেন, আপনি যখন বাসায় ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। এখানে আমি দাঁত মাজার যে পেস্টটা সেটা লাগিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে দিয়েছি ডিশ ওয়াশার। এই ডিশ ওয়াশারটাকে দিয়ে আবার এটাকে ভালো করে লাগিয়ে নিব। লাগিয়ে তারপর একটা ব্রাশ, এখানে কিন্তু একটা দাঁত মাজার ব্রাশ নিয়েছি, একটা পুরাতন ব্রাশ নিয়ে ঠিক আমার মতো করে এভাবে মেজে মেজে নেবেন, দেখবেন এটা একদম নতুনের মতো হয়ে যাবে। তো ব্রাশটা দিয়ে আমি ভালো করে মেজে মেজে নিচ্ছি। এটার মধ্যে কিন্তু অনেক তেল কাজটা পড়ে, এটা আসলে বোঝা যায় না। এটাকে আমি ভালো করে মেজে নিয়েছি। আর ব্রাশ দিয়ে করলে সুবিধা হয় কি, এটা একদম চিপা চাপা যে সমস্ত অংশগুলো সবগুলো ভালো করে ক্লিন করা যায়, একদম ডিপলি ক্লিন হয়। এখন এটাকে ভালো করে মেজে আমি একটা কাপড় এর মধ্যে মানে পানি দিয়ে ভালো করে চিপড়িয়ে তারপর এটাকে আমি মুছে মুছে নিচ্ছি। এরকম হেল্পফুল ক্লিনিংয়ের ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব, আপনি আপনার ইউটিউবে সর্বপ্রথম নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। তো এখানে দেখুন সুইচটা একদম ফার্স্টে কেমন ছিল আর এখনটা দেখুন কতটা ক্লিন হয়েছে আর কতটা স্বচ্ছ হয়েছে।